আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হাফিযু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আমাদের প্রতি যত নিয়ামত দান করেছেন তার একটি বড় নিয়ামত হলো তিনি আমাদেরকে মুসলমান হিসাবে জীবনযাপন করার তৌফিক দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সৃষ্টি করেছেন একটি মহান উদ্দেশ্যে, সেটা হলো ইবাদত করার জন্য। আল্লাহ পাক কোরআন কারীমে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর এই ইবাদতের মধ্যে ইমানের পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আজকে আমি আপনাদের সামনে এই নামাজ সম্পর্কে, নামাজের গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলবো। মহান রব্বুল আলামিন দরবারে দরখাস্ত করছি তিনি যেন আমাদেরকে ওই সকল কথাগুলো বলা এবং শোনার তৌফিক দান করেন যেগুলো বলার দ্বারা এবং শোনার দ্বারা আমাদের নিজের ফায়দা হয়। প্রিয় ভাইয়েরা, প্রথমে আমি বলবো যে ইসলামী শরীয়তে নামাজের বিধানকে আমরা সবাই জানি নামাজ সকল মুসলমান নরনারীর উপরে ফরজ। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল কোরআন কারীমে বলেছেন, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক যে নামাজ কায়েম করতে বলেছেন, এই নির্দেশের দ্বারা নামাজ ফরজ হওয়ার প্রমাণ বহন করে, এতে বোঝা যায় নামাজ ফরজ। তাছাড়া অপর এক আয়াতে আল্লাহ বলেছেন, হাফিযু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজের সংরক্ষণ করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ অর্থাৎ আসরের নামাজ, আর বিনয়ের সহিত আল্লাহর সামনে আল্লাহর জন্য দণ্ডায়মান হও। এই দুই আয়াতের মধ্যে, বরং এছাড়া বহু আয়াত রয়েছে যে আয়াতের মধ্যে নামাজ ফরজ হওয়ার প্রমাণ রয়েছে। তো এই দুই আয়াত আমি আপনাদের সামনে পেশ করলাম, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ ফরজ হওয়ার ঘোষণা দিয়েছেন। অতএব ইসলামের শরীয়তের দৃষ্টিতে কোরআন ও সুন্নাহ এবং ইজমায়ে উম্মতের সকল দলিল দ্বারা প্রমাণ যে নামাজ ফরজ। কোরআনের এই দলিল দ্বারা প্রমাণিত হলো যে নামাজ ফরজ, এবং হাদিসের মধ্যে আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআদান ইলাল ইয়ামান ফাকালা উদউহুম ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ফাইনহুম আতাউ লিযালিক ফাআলিমহু আন্নাল্লাহা কাদ ইফতারাদা আলাইহিম খামসু সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা ইলা আখির হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানের গভর্নর করে পাঠাচ্ছিলেন, তখন বললেন যে তুমি সর্বপ্রথম তাদেরকে গিয়ে কালিমা শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ এই শাহাদাতানের দাওয়াত, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত আগে দিবে। তারা যদি এই দাওয়াত মেনে নেয় তাহলে তাদেরকে তুমি জানিয়ে দিবে যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। অতএব এই হাদিসের দ্বারা এটা প্রমাণিত হলো যে হাদিস দ্বারাও প্রমাণিত যে নামাজ ফরজ। তাছাড়া এই পৃথিবীর বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সকলের ঐক্যমত নামাজ ফরজ। তাহলে আমরা এই কথা যেহেতু জানছি নামাজ ফরজে আইন, সমস্ত পুরুষ মহিলা, সাবালেক পুরুষ এবং মহিলা সকলের উপরে নামাজ ফরজ। এবার আসুন ইসলামের শরীয়তে নামাজের গুরুত্ব কী? প্রিয় ভাইয়েরা, ইসলামের শরীয়তে নামাজের গুরুত্ব অপরিসীম, যা এই সংক্ষিপ্ত সময়ে বর্ণনা করে শেষ করা যাবে না। প্রথম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের পরে সর্বপ্রথম যে বিধানটি মানুষের জন্য নাজিল করেছেন সেটি হলো নামাজ। তারপর প্রিয় ভাইয়ের, একটু সামান্য একটু খেয়াল করলে নামাজের গুরুত্বটা আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ ফরজ করার পূর্বে কি ভূমিকাটা দেখিয়েছে, কি ভূমিকা নামাজ ফরজ করার পূর্বে করেছেন আপনি দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গিয়েছেন, সেখানে সমস্ত পয়গম্বরদেরকে একত্রিত করেছেন যারা হাজার হাজার বৎসর পূর্বে পৃথিবীর থেকে বিদায় নিয়ে বারজাখে জীবনে, কবরের জীবনে জীবনযাপন করতেন। সেখান থেকে সকলকে একত্রিত করে রাসূল ইসলামের ইমামতিতে দুই রাকাত নামাজ সেখানে পড়া হয়। সেখান থেকে সপ্তম আকাশ পর্যন্ত, সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এবং বিশেষ কিছু কবরের আযাব সম্পর্কে কিছু নমুনা আল্লাহ রসুলকে দেখানো হয়, এবং জান্নাত ও জাহান্নাম দেখানোর পর আসার পূর্ব মুহূর্তে 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। কিন্তু লম্বা ঘটনা, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে মুসা ইসলাম বলেছেন যে আপনার উম্মত এত বড় নামাজ, এত নামাজ আদায় করতে পারেন, আপনি আল্লাহর কাছে দরখাস্ত করুন কমের জন্য। রসুল ইসলাম এভাবে 9 বার আল্লাহর কাছে দরখাস্ত করে কমতে কমতে 45 ওয়াক্ত কমানোর পরে 5 ওয়াক্ত আসছে। তারপরেও মুসা ইসলাম বলেছে আপনি আরেকটা বার আল্লাহর কাছে একটু দরখাস্ত করুন কমানোর জন্য। রসুল ইসলাম বলেছে আমি লজ্জা পাচ্ছি, আমার কাছে লজ্জা লাগে, আমি এটাতে সন্তুষ্ট। তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, আমজাইতু ফরিদতি ওয়া খাফাফতু আন আবদি, আমি আমার হুকুমকে নাফেজ করলাম এবং আমার বান্দার প্রতি আমি সহজ করলাম। তাহলে এর দ্বারা বোঝা যায় যে নামাজ ফরজ হওয়ার ভূমিকাটা দিকে তাকাইলে বোঝা যায় যে এই নামাজ শরীয়তের যত বিধান আছে সব বিধান জিব্রাইলের মাধ্যমে দুনিয়ায় নাজিল হয়েছে, কিন্তু নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আকাশের উপর নাজিল করেছেন। এতে বোঝা যায় যে নামাজের গুরুত্বটা ইসলামী শরীয়তে অনেক বেশি। নামাজ এমন এক ইবাদত যে নামাজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল পুরুষ মহিলা, ধনী গরিব সকলের উপরে নামাজ ফরজ করেছেন। হুঁশ থাকা অবস্থায় কোনো ব্যক্তির জন্য নামাজ ছাড়ার কোনো অনুমতি ইসলামী শরীয়ত দেয়নি। সেজন্য নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ কালিমায় লা ইলাহা ইল্লাল্লাহ পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই নামাজের মাধ্যমে মুসলমান আর অমুসলিমের মধ্যে পার্থক্য হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া। অপরাধী আছে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমা সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমাদের মধ্যে এবং মুনাফিকদের মধ্যে যে চুক্তি রয়েছে সেটা হলো নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সে কুফরি করবে। অতএব প্রিয় ভাইরা, নামাজ এক আজীব এবং আল্লাহর খুব প্রিয় আমল নামাজ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি রাসূল সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে রাসূল, কোন আমলটি আল্লাহর কাছে বেশি প্রিয়? তিনি বলেছেন, প্রথম আউয়াল ওয়াক্তে নামাজ পড়া। অপরাধী আছে যে এক ব্যক্তি আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, আইয়ুল আমালে আফদল, কোন আমলটি বেশি উত্তম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মোতাবেক নামাজ আদায় করা বড় উত্তম আমল। তাছাড়া যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা ফি দারানি শাই? ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহু আল্লাহু বিহিন্নাল খাতায়া। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাদের কি ধারণা, তোমরা কি মনে করো, তোমরা কি বলো, কারোর ঘরের সামনে যদি একটা প্রবাহিত নহর থাকে, সে নহরের মধ্যে যদি প্রতিদিন ভালো করে পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলছেন, না হুজুর, থাকতে পারে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হলো পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তার গুনাহগুলোকে এইভাবে পরিষ্কার করে দেবে, গুনাহ থেকে সেইভাবে পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য প্রিয় ভাইরা, আজ মুসলমানদের মধ্যে নামাজের অবহেলা এত বেশি যে বহু মানুষ হজ করে, ওমরা করে, দান খয়রাত করে, কিন্তু নামাজের প্রতি কোনো গুরুত্ব নেই। অথচ নামাজ এমন এক ইবাদত যে ইবাদত সম্পর্কে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক বান্দার আমল সমূহের মধ্যে নামাজের হিসাব নেবেন। قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة من عمله صلاته فإن صلحت فقد أفلح وأنجح وإن فسدت فقد خاب وخسر। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে বান্দার আমল সমূহের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আর নামাজের হিসাব যদি সঠিক হয়ে যায় তাহলে ফাকাদ আফলাহা, সে সফল হয়ে যাবে, ও আনজাহা, সে মুক্তি পেয়ে যে বেঁচে যাবে, অর্থাৎ মুসিবত থেকে বেঁচে যাবে। ওয়া ইন ফাসাদাত, আর নামাজের হিসাব যদি নষ্ট হয়ে যায়, নামাজের হিসাব সঠিক না হয়, ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে নাকাম হয়ে যাবে এবং ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে প্রিয় ভাইরা, যে আমল সম্পর্কে, যে আমল দুনিয়াতে সর্বপ্রথম ইমানের পরে সর্বপ্রথম নাজিল হয়েছে, যে আমল সম্পর্কে কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন করা হবে, সে আমলে কি অবহেলা করা কোনো জ্ঞানী ব্যক্তির জন্য উচিত হবে? রাসূলুল্লাহ নামাজের গুরুত্ব সম্পর্কে আরও দেখুন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের জন্য আমাদের পিতা মাতা সকলের চাইতে বেশি দয়ালু ছিলেন, তার সর্বশেষ ওসিয়ত as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজের গুরুত্ব দাও আর তোমাদের দাস দাসীর হকের ব্যাপারে আল্লাহকে ভয় করো। প্রিয় ভাইরা, এই সকল হাদিসের দ্বারা এটা প্রমাণিত হয় যে নামাজ শ্রেষ্ঠ ইবাদত। এই নামাজ পরকালের মুক্তির কারণ হবে, নামাজ পরকালের আপনার জন্য নূর হবে, দলিল হবে, নাজাতের ওসিলা হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজ সম্পর্কে আমাদের সাথে আলোচনা করলেন, তারপর বললেন মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা ওয়া মান লাম ইউহাফিজ আলাইহিন্না লাম তাকুন লাহু নূরুন ওয়ালা বুরহান ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াকুনু মা'a কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। প্রিয় ভাইরা, ভালো করে দেখুন আল্লাহ রাসূল কি বললেন, যে ব্যক্তি নামাজের সংরক্ষণ করবে, এই নামাজ কিয়ামতের দিন তার জন্য নূর হবে, তার জন্য দলিল হবে, তার জন্য নাজাতের পথ হবে, নাজাতের কারণ হবে। আর যে ব্যক্তি নামাজ পড়বে না, সে ব্যক্তি তার জন্য আলো হবে না, তার জন্য মুক্তির পথ হবে না, তার কোনো প্রমাণ দলিল থাকবে না।
তাছাড়া এই নামাজ যারা দুনিয়ায় পড়বে, এই নামাজের মাধ্যমে কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদির পরিচয় হবে। কেউ যদি মুসলমান হিসেবে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, তার জন্য নামাজ পড়া অবশ্যই জরুরি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মান সাররাহু আন ইয়ালকাল্লাহা গাদান মুসলিমান ফালইউহাফিয আলা হাউলা'i সালাওয়াতিল খামস হাইসু ইউনাদি বিহিন্না। যে ব্যক্তি এই কথা পছন্দ করে, এই কথাতে খুশি যে সে কিয়ামতের দিন আল্লাহর সামনে মুসলমান হিসেবে সাক্ষাৎ করতে চায়, সে আল্লাহর সাথে মুসলমান হিসেবে সাক্ষাৎ করতে চায়, তাহলে সেই জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজের সংরক্ষণ করে যখন এর আজান হয়। প্রিয় ভাইয়েরা, এই প্রসঙ্গে নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনার অভাব নেই, হাদিসে ভরপুর। এই সংক্ষিপ্ত সময় এত কথা তো শেষ করতে পারবো না, জ্ঞানী ব্যক্তির জন্য অল্প কথাই যথেষ্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় ভাইরা, নামাজ জান্নাতে যাওয়ার কারণ, নামাজ জাহান্নাম থেকে মুক্তির কারণ। আল্লাহ রাসূল লা ইয়ালিজান নার মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। ওই ব্যক্তি কখনো জাহান্নামে প্রবেশ করবে না যে সূর্য উদিত হওয়ার পূর্বে এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বে, অর্থাৎ ফজরের নামাজ আর আসর নামাজ যে সঠিকভাবে পড়বে। তার মানে হলো এই নামাজগুলোতে মানুষ অবহেলার কারণে অনেক সময় ছেড়ে দেয়, তাই গুরুত্ব বোঝানো হয়েছে। প্রিয় ভাইয়েরা, মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য নামাজ, মুসলমান আর মুনাফিকের মধ্যে পার্থক্য নামাজ। আমি যেহেতু মুসলমান এবং আল্লাহর সামনে মুসলমান হিসেবে সাক্ষাৎ করতে চাই, আমি জাহান্নাম থেকে মুক্তি চাই, আমি জান্নাতে যেতে চাই, তাহলে আমাকে নামাজের সংরক্ষণ করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে কুদসি, قال الله عز وجل افترضت على أمتك خمس صلوات وأحدت عندي عهدا أنه من حافظ عليهن لوقتهن أدخلته الجنة ومن لم يحافظ عليهن فلا عهد له عندي। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলেছেন, হে নবী, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি, সাথে সাথে একটি ওয়াদা করেছি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে, আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম আমি তাকে জান্নাত দান করবো, তাকে জান্নাতে প্রবেশ করাবো। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়বে না, সে ব্যক্তি তার সাথে আমার কোনো চুক্তি নেই। প্রিয় ভাইরা, আমি যদি কিয়ামতের ময়দানে মুসলমান হিসেবে সাক্ষাৎ করতে চাই, আমি যদি রসুল সাহেবের উম্মত হিসাবে কিয়ামতের ময়দানে রসুলের সুপারিশের আকাঙ্ক্ষা আমার মনে থাকে, আমি যদি জাহান্নাম থেকে মুক্তি চাই, আমি যদি জান্নাতে যেতে চাই, তাহলে আমার জন্য অবশ্যই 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 নামাজের সংরক্ষণ করতে হবে। কারণ নামাজ শ্রেষ্ঠ ইবাদত। নামাজ ছেড়ে দিলে মানুষ কুফরিতে নিমজ্জিত হয়ে যায়। নামাজ ব্যতীত এই হজ ওমরা কোনো কিছুর মূল্য হবে না নামাজ ছাড়া। হযরত ওমর ইবনে খাত্তাব বলেছেন, লা হায্যা ফিল ইসলামি লিমান তারাকা সালাত। ওই ব্যক্তির ইসলামে কোনো স্থান নেই যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে। সেজন্য হযরত ওমর ইবনে খাত্তাবের ঘটনা দেখেন না, সাহাবায়ে কেরামদের নামাজের গুরুত্ব কত বেশি ছিল। ওনাকে যখন বল্লম নিক্ষেপ করা হলো, সমস্ত পেটের নাড়িভুঁড়ি সব বেরিয়ে গেছে, এই অবস্থা, রক্তে সব ভেসে গেছে, মৃত্যু তার সামনে, মৃত্যু তার দরজায় এসে গেছে, তারপরও তিনি নামাজ ছাড়েননি।
সেই জন্য প্রিয় ভাইয়েরা এবং আমার দিনী বোনেরা, সকলকে বলবো, কতদিন আর অবহেলা করব, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, কখন যে মৃত্যু এসে যাবে আমিও জানি না, আপনিও জানেন না। তাই মৃত্যুর পূর্বেই প্রস্তুতি নেওয়া দরকার। আর প্রস্তুতি ইমানের পরে এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ ইমানের দলিল, নামাজ ইমানের দলিল। কেননা এই নামাজের মাধ্যমে আপনার ইমানের প্রমাণ হবে। আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর ঘর মসজিদকে তারাই আবাদ করে যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার বড় মাধ্যম নামাজ। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলছেন, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও কিসের মাধ্যমে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে। তারপর বলতেছে ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এই নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা এটা বড় কঠিন, বড় বিষয়, কিন্তু বিনয়ীদের জন্য নয়। কারা? যারা নাকি এই কথা বিশ্বাস রাখে যে তারা আল্লাহর সামনে উপস্থিত হবে এবং আল্লাহর কাছে তাদের প্রত্যাবর্তন করা হবে। যারা আল্লাহর সাক্ষাতে বিশ্বাস রাখে এবং আল্লাহর সামনে গিয়ে একবার উপস্থিত হতে হবে, এই কথার বিশ্বাস যাদের আছে তাদের জন্য নামাজে কোনো সমস্যা না। দুনিয়ার কর্মব্যস্ততায় আজ নামাজ ছেড়ে দিচ্ছে। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে, দুনিয়ার ব্যবসা বাণিজ্য কাজকর্ম কোনোটাই আল্লাহর স্মরণ থেকে নামাজ কায়েম করে যাকাত প্রদান করে তাদেরকে বিমুখ করতে পারে না, তাদেরকে এই দুনিয়ার ব্যস্ততায় নামাজ থেকে গাফেল করতে পারে না, দুনিয়ার ব্যস্ততায় তাদেরকে যাকাত প্রদান করতে আল্লাহর জিকির থেকে তাদেরকে গাফেল করতে পারে না। তাই প্রিয় ভাইরা, আসুন সবাই আমরা যতদিন বেঁচে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মোতাবেক জিম্মাদারির সাথে দায়িত্বের সাথে জামাতের সহিত আদায় করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ভাইরা, একটা বার চিন্তা করুন, চোখ বন্ধ হয়ে গেলে সব শেষ, আমলের দরজা সব শেষ, বাড়ি গাড়ি সব থেকে যাবে, কিন্তু আপনার আমল যা করেছেন তাই আপনার সাথে যাবে। তাই সেই আপনার জানাজা পড়ার পূর্বেই আপনি নিজে নামাজ পড়ে পরকালের মুক্তির জন্য তৈরি গ্রহণ করুন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।